ডার্বি ম্যাচের ঐতিহাসিক দুর্ঘটনা, 16 জন শহীদ, 100-র উপর আহত, সেই দিনটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এই 16ই আগস্ট ফুটবল প্রেমী মানুষদের জন্যে যারা মারা গেছিলেন তাদের উদ্দেশ্যেই খেলা হবে দিবস পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া যুব কল্যাণ দপ্তরের মধ্য দিয়ে ব্লক এবং শহরগুলোতে এই দিনটি পালন করেন ক্রীড়াপ্রেমীদের উৎসাহ দিতে এবং শ্রদ্ধা নিবেদনের জন্যে।
আসার জন্য আহ্বান জানাচ্ছি। এখন মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কালী
অর্থাৎ এই এলাকার ফুটবলের প্রতি যাদের অনুরাগ, পশ্চিমবঙ্গ হচ্ছে ফুটবলের মক্কা, এখানকার ছেলেরা যাতে ভালো করে খেলাধুলা করতে পারে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যে আমরা আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি। আইসি সাহেব আছেন এবং আইসি সাহেবের সহযোগিতা, উদ্যোগ, পৌরসভার যৌথ প্রচেষ্টায় এই খেলা হবে দিবসের দিন এর মধ্য দিয়ে শহরেও যেমন হচ্ছে, ব্লকেও হচ্ছে। চেষ্টা হচ্ছে আগামী 3রা সেপ্টেম্বর কান্দি মোহনবাগান মাঠে অ্যালভিটো, বাইচুং ভুটিয়া থেকে শুরু করে ভারতীয় দলের প্রাক্তন প্লেয়ারদের নিয়ে প্রীতি ম্যাচের ব্যবস্থা করা, যাতে এই এলাকার আমাদের ফুটবল প্রেমী, আমাদের যারা খেলাধুলা করেন ছোট ভাই বন্ধুরা, তাদেরকে আরও উৎসাহিত করার চেষ্টা আমরা করব। ধন্যবাদ দেব কান্দি পৌরসভা এবং আইসি সাহেব এবং পুরো থানাকে, দুজন মিলে করবে। আমি এখান থেকেই সকলকে, কান্দিবাসীকে 3রা সেপ্টেম্বর আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখছি, কান্দি মোহনবাগান মাঠে আসুন, আমরা উৎসাহিত হই, উৎসাহিত করি।
কলেজের সম্মানীয় অধ্যক্ষ ডক্টর অতীশ চন্দ্র ঘোষ মহাশয়, পৌর সদস্য সম্মানীয় দেবাশিস চ্যাটার্জি মহাশয় এবং বাণীসংঘ মাঠের সেক্রেটারি দেবীপ্রসাদ মুখোপাধ্যায় মহাশয়।